আল্লাহ যেসব আমলে খুশি হয়ে হাসেন। ৭টি আমল। হাদিস শরীফে এসেছে, এমন কিছু বিশেষ আমল আছে যা আল্লাহ তাআলাকে এত খুশি করে যে তিনি হাসেন। ১. তাহাজ্জুদে দাঁড়ানো। যার ঘরে আরামদায়ক বিছানা ও সঙ্গী থাকা সত্ত্বেও সে রাতের নীরবতায় তাহাজ্জুদের জন্য উঠলে আল্লাহ বলেন, দেখো সে আমার জিকিরে মগ্ন। এই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে দোয়া কবুল করেন। ২. জামাতে নামাজ পড়া। কাতার সোজা করে জামাতে নামাজ আদায়কারীদের দেখে আল্লাহ খুশি হন। জামাতে নামাজ একক নামাজের চেয়ে ২৭ গুণ বেশি সওয়াব এবং ফজর এশার জামাতের ফজিলত আরও বেশি। ৩. জিহাদের কাতার। আল্লাহর পথে সংগ্রামে কাতারবদ্ধ হয়ে দাঁড়ানো মানুষদের দেখে আল্লাহ তাআলা হাসেন। ৪. সফরে তাহাজ্জুদ। ক্লান্তি থাকা সত্ত্বেও সফরে তাহাজ্জুদ আদায়কারীদের আমল আল্লাহর বিশেষ প্রিয়। ৫. মেহমানদারি। নিজে না খেয়ে মেহমানকে খাওয়ানোর ঘটনা কুরআনে প্রশংসিত হয়েছে। হাসর ৯। এক সাহাবী ও তার স্ত্রী নিজেদের না খেয়ে অতিথিকে খাইয়েছিলেন। আল্লাহ এ কাণ্ডে আনন্দে হাসেন। ৬. জান্নাতের শেষ প্রবেশকারী। যাকে আল্লাহ অবশেষে জান্নাতে নেবেন তার আনন্দ দেখে আল্লাহ হাসবেন। ৭. শহীদ ও তার হত্যাকারী দুজনের জান্নাত লাভ। কাফেল একজন মুসলিমকে শহীদ করার পর নিজে ইসলাম গ্রহণ করে আল্লাহর রাস্তায় শহীদ হলে উভয়েই জান্নাতের অধিকারী হয়। নারীদের জন্য বাড়তি আমল। প্রিয় বোনেরা, আপনাদের জন্য কিছু বিশেষ কাজ আছে যা আল্লাহকে খুব খুশি করে। শালীনতা ও হিজাব রক্ষা, নিজের পর্দা ও আচরণে ইসলামের সৌন্দর্য তুলে ধরা, স্বামী ও সন্তানের হক আদায়, স্বামীকে সন্তুষ্ট রাখা, সন্তানদের সঠিক দ্বীনি শিক্ষা দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীর প্রতি সন্তুষ্ট স্ত্রী জান্নাতের অধিকারিণী। রোজা ও নফল ইবাদত। নফল রোজা রাখা, কোরআন তেলাওয়াত ও নিয়মিত দোয়া করা। গোপনে দান করা। নিজের সামর্থ্য অনুযায়ী দান সদকা, বিশেষ করে এতিম ও দরিদ্র নারীদের সাহায্য করা। আল্লাহ আমাদের সকল বোনকে এসব নেক আমল করার তৌফিক দিন এবং তার রহমত ও হাসির আনন্দে ভরিয়ে দিন। আমিন।